পাঁচ পাঁচ জনের আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে না পড়লে তার পিছনে দাঁড়ায় নামাজ হবে না পাঁচজনের মধ্যে তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে আরমদেশ্বর যদি না পড়ে তারপরে একজন বললো আরমদেশ্বর পড়াতে হবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন এখানে বিষয়টা হলো না বাবারে আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কানে করে একদিনে ইসলাম আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন